আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতির চরণে ভক্তি এবং আজকে ওনার পিতার ৩৭তম ওফাত স্মরণে আয়োজিত এই গ্রামবাসী মহল্লাবাসী যে আয়োজন করেছেন, তাদের আয়োজনের ভিতরে উপস্থিত সকল সাধুর চরণে আমার ভক্তি এবং যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন প্রত্যেকেরই আমার সালাম।
না
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্যক্তিগতভাবে কয়েকটা বিষয় বুঝেছি যেটা আমার জীবনের, সেই উপলব্ধিটা হচ্ছে ইবলিস আল্লাহর কাছে কি ইস্তেহার দিয়ে আসলো।
ভালো দেখা যাবে।
তো তখন দেখছি যে সূরা হিজরের ৩৯ নম্বর আয়াতে ইবলিস ইস্তেহার দিচ্ছে আল্লাহর কাছে যে হে প্রভু, তুমি আমাকে যেভাবে বিপদগামী করেছো, আমি পৃথিবীতে নানা সৌন্দর্যের আকর্ষণ পৃথিবীকে শোভন করে তোমার বান্দাদেরকে বিপদগামী করব। এটা ইবলিসের ইস্তেহার। ইবলিস সূরা আরাফের ১৬ নম্বর আয়াতে আরেকটা ইস্তেহার ওখানে দিচ্ছে, হে প্রভু, তুমি যেটাকে সিরাতাল মুস্তাকিম ঘোষণা করেছো, ওই সিরাতাল মুস্তাকিমের পথে আমি ওত পেতে বসে থাকব। এই ইস্তেহার ইবলিস দিল।
ভাই একটু আগে আসো, ভাই একটু আগে আসো। হ্যাঁ আগে আসো।
আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষকে প্রতিশ্রুতি দিলেন।
আচ্ছা
ইবলিস দিল কি ইস্তেহার, আর আল্লাহ দিচ্ছে কি প্রতিশ্রুতি।
ঘুরে নাও।
আল্লাহর প্রতিশ্রুতি কি ছিল? আল্লাহর প্রতিশ্রুতিটা হচ্ছে সূরা আরাফের ১৭ নম্বর আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছে যে তোমার যারা অনুসরণ করবে, তোমাকে সহ তোমার অনুসারীদেরকে আমি জাহান্নামে দিব, দিয়ে পূর্ণ করব।
জয় গুরু,
তাহলে এটা হচ্ছে আল্লাহর প্রতিশ্রুতি। আর ইবলিসের ইস্তেহার আল্লাহর কাছে দিয়েছে। তো আমি যদি আমার গুরুর কাছে আমি যদি এটা যদি আজকে না জানতে পারতাম, যদি না বুঝতে পারতাম, তিনি সমগ্র রসুল হিসেবে যদি এই পৃথিবীতে না থাকতেন, তাহলে আমার মতো রাসেল আজকে কোন দুর্গন্ধ নর্দমায় পড়ে থাকতে হতো কীট হিসাবে।
জয় গুরু।
কারণ ইবলিসের ইস্তেহারের ভিতরে যদি আমি পড়ে যাই, পৃথিবীর কারোর ক্ষমতা নাই সেখান থেকে আমাকে তুলে নিয়ে আসার। অনেকেই বলছেন কেন আল্লাহ কি তুলে আনবে না?
আল্লাহ যদি তুলে আনেন, তাহলে আল্লাহর প্রতিশ্রুতির ভিতরে সূরা ইউনূসের 108 নম্বর আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছে যে আমি সত্য প্রকাশ করে দিয়েছি, যারা সৎপথ অবলম্বন করবে তারা তাদের নিজেদের মঙ্গলের জন্যই করবে, যারা অসৎ পথ অবলম্বন করবে তারা তাদের নিজের অমঙ্গলের জন্যই করবে, আমি কর্মবিধায়ক নই।
জয় গুরু।
এটাও তো আল্লাহর প্রতিশ্রুতি।
ঠিক।
তাহলে আমি যদি ইবলিসের ইস্তেহার সম্পর্কে জানার পরে ওইটা যদি না মানি যে আদম কাবায় সেজদার মাধ্যমেই একমাত্র ইবলিস থেকে মুক্ত হওয়া সম্ভব, সূরা হিজরের 33 নম্বর আয়াতে ইবলিস পরিষ্কার বলছে, হে প্রভু, তুমি যে কর্দমাক্ত দুর্গন্ধ থেকে যে মানুষ সৃষ্টি করিয়াছ উহাকে সেজদা করিবার আমি নহে। তাহলে ওখানে ইবলিস কাফের হয়ে গেল। আর আদম কাবায় সেজদা করেই সিরাতাল মুস্তাকিমের পথে ফেরেশতারা সহ আর যারা সেজদা করেছেন তারাই আসলো।
ঠিক।
এই কারণেই এইটা জানা বোঝার পরেই যখন এই ইস্তেহার থেকে জেনে বুঝে নেওয়ার পরে যদি কোনো মানুষ না সরে আসে, তার সেই পথ থেকে যদি না সরে আসে, তাহলে তো সে বিপদগামীর পথেই থাকবে।
ঠিক।
ওই জায়গায় কিন্তু আল্লাহ আপনাকে কোনো প্রকারে রক্ষা করবে না। এই কারণে আল্লাহ বলছে, আমি সত্য প্রকাশ করার পরেও আমি কর্মবিধায়ক নাই এই ক্ষেত্রে। আর যখনই আপনি আদম কাবায় সেজদার মাধ্যমে আল্লাহর কাছে সিরাতাল মুস্তাকিমে আল্লাহর কাছে পৌঁছাবেন, তখন আল্লাহ আপনাকে একটা আয়াতে বলছেন যে আমি মুমিনদের ও রাসূলগণকে আমি সাহায্য করি। তাহলে এটা তো আল্লাহর প্রতিশ্রুতি।
ঠিক।
তাহলে আল্লাহর প্রতিশ্রুতি, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে পবিত্র কোরআনে অনেক আয়াতেই, আর ইবলিস দিয়েছে ইস্তেহার। তাহলে আপনারা জ্ঞানী মানুষ যদি পবিত্র কোরআন থেকে আপনার নিজের বিবেককে জাগ্রত করে এই আদম কাবায় সেজদার মাধ্যমে যদি সিরাতাল মুস্তাকিমের পথে না আসতে পারেন, তাহলে এর জন্য আল্লাহ আপনাকে দায়বদ্ধ করতে পারবেন না। এই কারণেই যারা তরিকতের ভিতরে আদম কাবায় সেজদা গ্রহণ করেননি তাদেরকে অনুরোধ করব, একজন সম্মুখ গুরু রসুলের কাছে এসে বায়াত গ্রহণ করে আদম কাবায় সেজদা দিয়ে সিরাতাল মুস্তাকিমের পথে আসার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জয় গুরু।